বন্ধুরা, সন্ধ্যা থেকে ভিডিওটি শুরু করছি তোমাদেরকে সাথে নিয়েই, তোমরা সবাই দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর আমি দেখো সুন্দর করে সাজুগুজু করে নিচ্ছি, একটু ঘুরু ঘুরু করতে যাব, বাইরে বেরোবো তো তার জন্য।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে। তো সন্ধ্যাবেলা চাটা খেলাম, আর কারেন্ট চলে গিয়েছিল, তো তার জন্য কি ভিডিও করব কিছু ভিডিও করতেই পারিনি। আর তারপর এই জাস্ট কিছুক্ষণ আগে আর কি কারেন্টটা এলো। তো আমরা দেখো রেডি হয়ে নিয়েছি, তো একটু যাব ঘুরতে ঘুরতে প্লাস টুকটাক কিছু কেনাকাটি আছে, তো ওই জন্য। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি পুরো লুকটা। আর এই যে দেখো মেয়েও রেডি হয়ে গেছে। আর এই যে দেখো, এই যে পুরো লুক আমার। তো বলো কেমন লাগছে। আর চলো আমরা এবার বেরোবো যাই, মোটামুটি অনেকটাই টাইম হয়ে গেছে, তো আবার ফিরে আসতে হবে বাড়ি। তো চলো।
তো দেখো বন্ধুরা, এই যে আমার পুরো লুক কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। এই কুর্তিটা কিন্তু বহু মানে অনেকটা দিনে, বহুদিন বলবো না, মানে মোটামুটি 2-3 বছর আগে, তো অনেক দিন পর পরলাম, ছোটো হয়ে গেছে। তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি সেই shopping মলে। তো আমরা বললাম আর কি, তো এটা এসেছি স্পেন্সারে। তো স্পেন্সারে এসেছি, মানে কিছু টুকিটাকি গ্রসারির কিছু কেনাকাটি আছে, তো তার জন্য আর কি নিলাম। মানে সব কিছু নয়, অল্প দু চারটে জিনিস মানে ফুরিয়ে গেছে প্রায়, তো তার জন্য নেবো বলেই আসছি। আর এই যে মেয়ে দেখো, এখানে যখন বিলিং হচ্ছে তখন মেয়ে আর কি মানে ওই আঙ্কেল বলছে একটু করবে তুমি, তো ওটাই আর কি, মানে বাচ্চাদের যেটা ভালো লাগে আর কি। তো দেখো ফাইনালি সমস্ত কিছু টুকটাক কেনাকাটি করে নিয়ে এসে চলে এলাম বাড়ি। এই যে এত কিছু কেনা হয়েছে, আর বেশ কিছু জিনিস যেগুলো কেনার প্রয়োজন ছিল না হয়তো কিনেছি, যেমন এই ম্যাগিটা, ইএফপি ম্যাগিটা, এটা হচ্ছে মানে অফার ছিল, তো তার জন্য নেওয়া হয়েছে। আর টুকিটাকি মশলাপাতি যেগুলো আমার একেবারেই শেষ হয়ে গিয়েছিলো, আছে একদম অল্প অল্প, তো ওই জন্য ওইগুলো আবার কিনে নিয়ে আসলাম। তো দেখো এগুলো আমি আবার সুন্দর করে একদম গুছিয়ে রাখলাম, কেননা বাইরে রাখলেই যদি আবার পিঁপড়ে ধরে তার জন্য। তো একদম এই যে আমি একদম রান্নাঘরে তো সব রাখি না, কিচেনের মধ্যে আমি এক বড় বড় দুটো আমার পুরো বালতির মতো আছে, মানে পুরো ড্রামের মতো, তো এই যে এগুলোর মধ্যে সুন্দর করে ভরে রাখি। আর একটা ছোটো স্টিলের আছে, তো এই যে এটা এর মধ্যে আর কি মানে অল্প ছোট ছোট মশলাপাতি যেগুলো থাকে সেগুলো ঢুকিয়ে রাখি। তো তোমরা যদি বলো অবশ্যই তোমাদের সাথে এই টিপসটা আমি অন্য একদিন শেয়ার করব, অন্য একটা নতুন ভিডিওতে। এই দেখো এইভাবে আমি কিন্তু এটা রাখি। এটা হচ্ছে আমার রুমের একটা ব্যাক সাইড, মানে একটা কর্নার বলতে পারো, তো সেখানে আমি রাখি। আর কিছু কিছু জিনিস দেখলাম মানে মশলাপাতির মধ্যে আর কি ডিব্বার মধ্যে শেষ হয়ে গেছে, তো ডিব্বাগুলো অলরেডি আমি ধুয়ে রেখেছিলাম, তো ভাবলাম আর কি এগুলো ভরে নিই। তো পোস্তটা দেখলাম শেষ হয়ে গেছে, পোস্তটা দেখো এই যে ঢালছি, এই পোস্তটা তোমাদেরকে হয়তো আগে দেখিয়েছিলাম, এটা বাড়ি থেকে আসবার পথে নিয়ে এসেছিলাম, মানে মা দিয়েছিল। তো পোস্তটা একটু ঢেলে নিলাম কৌটো, কারণ পোস্ত অলরেডি কৌটোর মধ্যে দেখলাম শেষ হয়ে গেছে। আর চানাচুরটাও মা দিয়েছিল পাঠিয়ে, তো চানাচুরটাও ভাবছি ভরবো। তো চানাচুরটাও কৌটোর মধ্যে নেই, চানাচুরটা আমি এখন খাই না, যদিও খাই না, মেয়ে হয়তো একটু আধটু খায় আর ওর বাবাও খায়, তো তার জন্য ভাবলাম যে কৌটোর মধ্যে একটু ভরে রাখি, তাহলে একটু ভালো লাগবে। আর সন্ধ্যাবেলা একটু মুড়ি টুড়ি দিয়ে খেতে ভালো লাগে, তো ওই জন্য আর কি ভরে রাখলাম। আর ম্যাক্সিমাম জিনিস আমি সব কিছুই কিন্তু ওই দেখতেই পেলে আমি রুমের মধ্যে একটা বড় মানে আমার কর্নার আছে, তো ওই কর্নারের মধ্যে আর কি সমস্ত রাখি, ওটা কিন্তু কেউ দেখতে পায় না, পুরো দরজার আর কি ব্যাক সাইড। তো বেশ একদম সুন্দর আর কি রাখার জায়গা, মানে কারো চোখেই পড়বে না, যদি আমি দরজাটা খুলি ভালোভাবে দেখাই তবেই বুঝতে পারবে। তো যাই হোক, ওটা বেশ সুন্দর জায়গা, তো ওই জন্য আমি ওইখানটাই রাখি। আর কিচেনের মধ্যে রাখি না একটা কারণ আছে, কেন কি প্রচণ্ড ঠান্ডা জায়গা, তো অনেক জিনিস মিহিয়ে যায়, যেমন বিস্কুট চানাচুর বেশি বেশি রাখলে মিহিয়ে যায়, নষ্ট হয়ে যায়, মানে নরম হয়ে যায় আর কি। তো দেখো এই যে পুরো একদম রান্নাঘরের মধ্যে ভরে দিচ্ছি, তো সুন্দর করে আর কি ভরে রাখবো। এই যে রান্নাঘরে দেখতেই পাচ্ছ একদম অল্প অল্প জিনিস রাখি, মানে যেগুলো একদম রেগুলার লাগে তো সেগুলোই আমি শুধুমাত্র রাখি, বাকি আদারওয়াইজ সব কিন্তু আমি ওই ডিব্বার মধ্যে, বড় ড্রাম আছে আমার, বড় ড্রামের মধ্যে রাখি। তো আজকের ভিডিওটা খুব সন্ধ্যে থেকে শুরু করেছি, কেননা সকাল থেকে শুরু করিনি, তো ভাবলাম আজকে সন্ধ্যা থেকে শুরু করি, সকাল থেকে অনেকটা চাপ ছিল। তো জানি না তোমাদের কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর কমেন্টস করতে কিন্তু ভুলো না, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। তো তোমাদের লাইক আর কমেন্টস কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে পরবর্তী নতুন ভিডিও করতে। তো তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো আর সুস্থ থাকো, এইভাবেই কিন্তু আমার পাশে থেকো, যাতে আমি আগামী পথ অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তো দেখো ফাইনালি রাত্রের ডিনার আর কি, দিনের বেলায় চিকেন করেছিলাম, তো ওই চিকেনটা আর কি রয়েছে রাত্রে, আর রাত্রের কিছু করলাম না মানে তরকারির মধ্যে, আর রুটি করে নিচ্ছি। তো রুটিটা আমি অলরেডি আগেই মেখেই রেখে দিয়েছিলাম, যেহেতু বাজার যাব বলে, তো ওই জন্য আর এসে আর ভালো লাগে না করতে, তো এসে ওই জন্য ওই ফ্রেশ হয়ে নিয়ে তো যেসব জিনিস আর কি ছিল সব ঢুকিয়ে নিয়ে তারপর রুটিটা খালি করে নিচ্ছি, আর মাংসটা শুধুমাত্র গরম করে নিলাম। তো মাংসটা আগেই গরম করে নিলাম, তারপর রুটিটা করছি। তো রুটিটা হয়ে গেলে তারপর আর কি একসাথে সবাই মিলে খেয়ে নেবো। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই আছে, তো তার জন্য আর কি মানে তিনজনে একসঙ্গে মিলে খাবো, এই তিনজনে একসঙ্গে খাবারটা তো হয় না। তো যাই হোক দেখো এই যে আমাদের রাত্রের হচ্ছে মেনু। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।